আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় 2022 সালের দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্ন উত্তর এরপরে থাকছে বাংলার প্রথম অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের শিরোনাম বাংলা শব্দ গঠনের উপায় বর্ণনা এবং সাহিত্যের রূপ ও রতি গল্প থেকে সাধিত শব্দ বিশ্লেষণ। চলো শুরুতেই আমরা নির্ধারিত কাজ দেখে নেই। এটি দশম শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্ট। এখানে অ্যাসাইনমেন্ট নম্বর 2 দেওয়া আছে, সম্ভবত এটা ভুল করেছে, এটি অ্যাসাইনমেন্ট নম্বর 1 হবে। অ্যাসাইনমেন্টের শিরোনাম বাংলা শব্দ গঠনের উপায় বর্ণনা এবং সাহিত্যের রূপ ও রীতি গল্প থেকে সাধিত শব্দ বিশ্লেষণ। অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে বাংলা শব্দ গঠনের উপায় বর্ণনা করতে পারবে। এখানে নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। সেক্ষেত্রে বলা হয়েছে উপসর্গ, প্রত্যয় ও সমাস বাংলা শব্দ গঠনের এই তিনটি উপায় সম্পর্কে বর্ণনা করতে হবে। উদাহরণসহ তিনটি উপায় তুলনা করতে পারলে 4 নম্বর পাওয়া যাবে। এরপর বলা হয়েছে সাহিত্যের রূপরীতি প্রবন্ধ থেকে উপসর্গ প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করে বিশ্লেষণ করতে হবে। সেক্ষেত্রে 7 থেকে 8টি শব্দ বিশ্লেষণ করতে পারলে 4 নম্বর পাওয়া যাবে। এবং সাহিত্যের রূপরীতি প্রবন্ধ থেকে সমাস সাধিত শব্দ শনাক্ত করে বিশ্লেষণ করতে হবে। 4টি শব্দ বিশ্লেষণ করতে পারলে 4 নম্বর পাওয়া যাবে। সর্বমোট 10 নম্বরের মধ্যে অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে 8 থেকে 10-এর জন্য অতি উত্তম, 6 থেকে 7.9-এর জন্য উত্তম, 4 থেকে 5.9-এর জন্য ভালো, আর 4-এর কম পেলে অগ্রগতির প্রয়োজন। শুরুতে আমরা বাংলা শব্দ গঠনের উপায় বর্ণনা করব উপসর্গ, প্রত্যয় ও সমাস নিয়ে, এখানে উদাহরণ দিতে বলা হয়েছে। বাংলা শব্দ গঠনের উপায়। শব্দ গঠন পৃথিবীর অন্যান্য ভাষার মতো বাংলা ভাষারও কতগুলো সুনির্দিষ্ট নিয়মের মাধ্যমে নতুন নতুন শব্দ তৈরি করে। এই শব্দ তৈরির প্রক্রিয়াও যথেষ্ট বৈচিত্র্যময়। বৈচিত্র্যময় শব্দ তৈরির এই প্রক্রিয়াসমূহই সাধারণভাবে শব্দ গঠন বলা যেতে পারে। নিচে শব্দ গঠনের উল্লেখযোগ্য কয়েকটি উপায় আলোচনা করা হলো। সমাসের সাহায্যে শব্দ গঠন। এই প্রক্রিয়ায় দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হয়ে নতুন নতুন শব্দ তৈরি করে। যেমন মহৎ যে জন, মহাজন, জায়া ও পতি, দম্পতি ইত্যাদি। উপসর্গযোগে শব্দ গঠন। এক্ষেত্রে ধাতু বা শব্দের পূর্বে উপসর্গ যুক্ত হয়ে নতুন নতুন শব্দ গঠন করে। যেমন প্রহার, এখানে প্র উপসর্গ যুক্ত হয়ে প্রহার হয়েছে। পরাজয়, এখানে পরা উপসর্গ যুক্ত হয়ে পরাজয় শব্দ গঠন হয়েছে। এছাড়াও রয়েছে প্রত্যয়যোগে শব্দ গঠন। ধাতুর বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করে নতুন নতুন শব্দ গঠন করা যায়। যেমন কৃত প্রত্যয় যোগে পরাযোগ আ, এখানে আ প্রত্যয় যুক্ত হয়ে পরা হয়েছে। পীঠযোগ অক, পাঠক ইত্যাদি। এছাড়া তদ্ধিত প্রত্যয় যোগে কলমদানি, এখানে দানি প্রত্যয় যুক্ত হয়ে কলমদানি হয়েছে। নামতা, এখানে তা প্রত্যয় যুক্ত হয়ে নামতা ইত্যাদি হয়েছে।
এরপরে সাহিত্যের রূপরীতি প্রবন্ধ থেকে উপসর্গ ও প্রত্যয় সাধিত শব্দ বিশ্লেষণ, 7 থেকে 8টি করে শব্দ বিশ্লেষণ করতে পারলে 4 নম্বর পাওয়া যাবে। সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধের উপসর্গ ও প্রত্যয় সাধিত শব্দ বিশ্লেষণ। উপসর্গ সাধিত শব্দ বিশ্লেষণ। অতি যোগ প্রাকৃত, অতি প্রাকৃত, এক্ষেত্রে শব্দের পূর্বে অতি উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ অতিপ্রাকৃত তৈরি হয়েছে। সুযোগ নির্দিষ্ট, এক্ষেত্রে সু উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ সুনির্দিষ্ট তৈরি হয়েছে। অসবিধে, অযোগ সবিধে, অসুবিধে, এক্ষেত্রে শব্দের পূর্বে অ উপসর্গ যুক্ত হয়ে অসুবিধে শব্দ তৈরি হয়েছে। অভিযোগ ব্যক্তি, অভিব্যক্তি, এক্ষেত্রে শব্দের পূর্বে অভি উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ অভিব্যক্তি তৈরি হয়েছে। অপ্রয়োজনীয়, অযোগ প্রয়োজনীয়, অপ্রয়োজনীয়, এক্ষেত্রে শব্দের পূর্বে অ উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ অপ্রয়োজনীয় তৈরি হয়েছে। আকার, এক্ষেত্রে শব্দের পূর্বে আ উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ আকার যুক্ত হয়েছে। অধিকার, এক্ষেত্রে শব্দের পূর্বে অধি উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ অধিকার তৈরি হয়েছে। পরাজয়, পরাযোগ জয়, এক্ষেত্রে শব্দের পূর্বে পরা উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ পরাজয় তৈরি হয়েছে। প্রত্যয় সাধিত শব্দ। পরযোগ আ, পরা, ধাতুর শেষে আ প্রত্যয় যুক্ত করে নতুন শব্দ পরা গঠন করা যায়। পীঠযোগ অক, পাঠক, শব্দের শেষে অক প্রত্যয় যুক্ত করে নতুন শব্দ পাঠক গঠন করা যায়। সৌন্দর্য, সৌন্দর্য শয়নীয়, শব্দের শেষে শয়নীয় প্রত্যয় যুক্ত করে সৌন্দর্য শব্দ গঠন করা যায়। বৈশব, বিষ্ণুযোগ শয়নীয়, শব্দের শেষে শয়নীয় প্রত্যয় যুক্ত হয়ে বৈশব শব্দ গঠন করা যায়। কৃতযোগ গা যোগ অ, কৃতজ্ঞ, শব্দের শেষে অপ্রত্যয় যুক্ত হয়ে কৃতজ্ঞ শব্দ গঠন করা যায়। রাজযোগ না, রান্না, শব্দের শেষে না প্রত্যয় যুক্ত করে রান্না শব্দ গঠন করা যায়। সংযোগ আ, সোনা, শব্দের শেষে আ প্রত্যয় যুক্ত করে নতুন শব্দ সোনা গঠন করা যায়। ঈশযোগ অত, ঈষৎ, শব্দের শেষে অত প্রত্যয় যুক্ত করে ঈষৎ শব্দ গঠন করা যায়। এছাড়াও রয়েছে সাহিত্যের রূপরীতি প্রবন্ধ থেকে সমাসাধিত শব্দ শনাক্ত করে বিশ্লেষণ করতে হবে। 4টি শব্দ বিশ্লেষণ করতে পারলে 4 নম্বর পাওয়া যাবে। সাহিত্যের রূপরীতি প্রবন্ধ থেকে সমাসাধিত শব্দ বিশ্লেষণ। মহাজে আকাশ, মহাকাশ, এই প্রক্রিয়ায় মহা এবং আকাশ পদ দুটি এক পদে পরিণত হয়ে মহাকাশ শব্দ তৈরি করে। মন্ত্র দ্বারা মুগ্ধ, মন্ত্রমুগ্ধ, এই প্রক্রিয়ায় মন্ত্র এবং মুগ্ধ পদ দুটি এক পদে পরিণত হয়ে মন্ত্রমুগ্ধ শব্দ তৈরি করে। মহাজে কাব্য, মহাকাব্য, এই প্রক্রিয়ায় মহা এবং কাব্য পদ দুটি এক পদে পরিণত হয়ে মহাকাব্য শব্দ তৈরি করে।
নীল যে দর্পণ, নীল দর্পণ। এই প্রক্রিয়ায় নীল এবং দর্পণ পদ দুটি এক পদে পরিণত হয়ে নীল দর্পণ শব্দ তৈরি করে। ত্রুটি ও বিচ্যুতি, ত্রুটি বিচ্যুতি। এই প্রক্রিয়ায় ত্রুটি এবং বিচ্যুতি পদ দুটি এক পদে পরিণত হয়ে ত্রুটি বিচ্যুতি শব্দ তৈরি করে। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আরেকবার দেখে নিই। এটি তোমাদের বাংলার প্রথম assignment হবে। এখানে 2 লেখা আছে, সম্ভবত ভুল আছে। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে বাংলা শব্দ গঠনের উপায় বর্ণনা এবং সাহিত্যের রূপরীতি গল্প থেকে সাধিত শব্দ বিশ্লেষণ। অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে বাংলা শব্দ গঠনের উপায় বর্ণনা করতে পারবে। এখানে তোমাদের যে নির্দেশনাগুলো দেওয়া আছে এই নির্দেশনা অনুযায়ী অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। সর্বমোট 10 নম্বরের মধ্যে তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। সেক্ষেত্রে 8 থেকে 10-এর জন্য অতি উত্তম, 6 থেকে 7.9-এর জন্য উত্তম, 4 থেকে 5.9-এর জন্য ভালো পাবে। আমি চেষ্টা করেছি এখানকার নির্দেশনা মেনেই তোমাদের অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ করতে। তোমাদের বাংলা শব্দ গঠনের নিয়মগুলো বর্ণনা করতে বলা হয়েছে। সেক্ষেত্রে শব্দ গঠনের নিয়ম সম্পর্কে আমি একটু বলেছি। তারপর সমাসের সাহায্যে শব্দ গঠন, উপসর্গ যোগে শব্দ গঠন এবং প্রত্যয় যোগে শব্দ গঠন, এগুলোকে আলাদা আলাদাভাবে সংজ্ঞা এবং উদাহরণ দিয়েছি, যেহেতু উদাহরণ সহ দিতে বলা হয়েছে। এরপর সাহিত্যের রূপরীতি প্রবন্ধ থেকে উপসর্গ এবং প্রত্যয়সাধিত শব্দ বিশ্লেষণ করতে বলা হয়েছে। সেক্ষেত্রে 7 থেকে 8টি করে শব্দ বিশ্লেষণ করতে বলা হয়েছে। আমি এখানে 8টি করে শব্দ দিয়েছি। উপসর্গ সাধিত শব্দ বিশ্লেষণ, অতি প্রাকৃত, সুনির্দিষ্ট, অসুবিধে, অভিব্যক্তি, অপ্রয়োজনীয়, আকার, অধিকার, পরাজয়, এগুলো। এছাড়া প্রত্যয় সাধিত শব্দ বিশ্লেষণ, সেক্ষেত্রে পড়া, পাঠক, সৌন্দর্য, বৈশব, কৃতজ্ঞ, রান্না, সোনা, ঈষৎ, এই শব্দগুলো। এবং সর্বশেষ যে পয়েন্টটি সেটি হলো সাহিত্যের রূপরীতি প্রবন্ধ থেকে সমাসসাধিত শব্দ বিশ্লেষণ। সেক্ষেত্রে আমি এখানে 5টা রেখেছি, তোমাদের 4টা দিতে বলা হয়েছে। মহাকাশ, মন্ত্রমুগ্ধ, মহাকাব্য, নীলদর্পণ, ত্রুটি বিচ্যুতি, এই শব্দগুলো। আশা করি এভাবে সাজিয়ে লিখলে অতি উত্তম পাবে। তো সুপ্রিয় 2022 সালের দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের প্রথম সপ্তাহের বাংলায় 1 নং assignment. আশা করি অ্যাসাইনমেন্টটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। অন্যান্য অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিওর সাথেই থাকো। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।